বাংলাদেশ জনসংখ্যা সতেরো কোটিরও বেশি। এখানে হাজার হাজার যুবক তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন ট্রেনিং করে যাচ্ছে। এমনই একটা স্বনামধন্য ট্রেনিং সেন্টারে শত শত যুবক তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্টের বিভিন্ন ট্রেনিং করে যাচ্ছে, যাদের বিশুদ্ধ পানি পানের জন্য গ্রিন ডট লিমিটেড ইনস্টল করেছে R O water treatment plant. এই ট্রিটমেন্ট প্ল্যান্টে ব্যবহার করা হয়েছে এক দশমিক আট কিলোওয়াট এর হাই প্রেসার পাম্প, এক হর্স পাওয়ার এর জিডিএল সেন্ট্রিফুগাল পাম্প, বারোশো বায়ান্ন এফআরপি ভেসেল, এক হাজার লিটারের স্টিল স্টোরেজ ট্যাঙ্ক এবং আরও অনেক ধরনের ছোট বড় ইকুইপমেন্ট এবং ফিল্টার মিডিয়া। এই ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে প্রতিদিন তিনশো থেকে চারশো জন যুবক বিশুদ্ধ পানি পান করছে, যার কারণে এই ট্রেনিং সেন্টারের পানি ফুটিয়ে বিশুদ্ধ করার প্রয়োজন নেই অথবা প্রয়োজন নেই বাইরে থেকে পানি কিনে খাওয়ার, যার ফলে সাশ্রয় হচ্ছে প্রতি মাসে কয়েক লাখ টাকা। আমাদের R O water treatment plant শুধুমাত্র টাকা এবং পরিশ্রম সাশ্রয় করে না, দেয় দীর্ঘস্থায়ী নিশ্চিত সমাধান। গ্রিন ডট লিমিটেড সারা দেশ জুড়ে হাজারের বেশি R O water treatment plant স্থাপন করেছে বিশুদ্ধ পানি নিশ্চিত করার জন্য এবং কাজ করে যাবে ভবিষ্যতেও। আমাদের আছে দক্ষ টিম, অত্যাধুনিক প্রযুক্তি এবং স্বয়ংসম্পূর্ণ ব্যবস্থা। Green dot limited.